হ্যালো বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছো? তো আজকে কিন্তু দেখাচ্ছি ভিডিওতে কভার ভয়েস কীভাবে দেওয়া যায়। খুব সুন্দরভাবে কিন্তু একটা ভিডিও করার পরে দেখা যাচ্ছে যে তার ভয়েসটা কিন্তু ভিডিওর সাথে ঠিক ব্যাকআপ দেয় না তার ভয়েসটা। এর জন্য কিন্তু কভার ভয়েস কিন্তু দিয়ে ভিডিওটা সুন্দরভাবে এডিট করলে কিন্তু ভালো একটা রেজাল্ট কিন্তু পাওয়া যায় সোশ্যাল মিডিয়াতে। তো অবশ্যই তোমরা সেটা শিখো এবং সুন্দরভাবে তোমাদের ভিডিওতে কভার ভয়েসটা তোমরা দাও এবং কি দেখতে পাবো যে অল্প তাড়াতাড়ি কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই রান করছে এবং কি ভালো একটা ভিউজ পেয়ে যাচ্ছ। তো দেরি না করে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে সবাই দেখো এবং কি লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবা না এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট দিবা, অবশ্যই আমি সেটা সলভ করে দিচ্ছি। তো স্ক্রিনশটের মাধ্যমে আমি কিন্তু ভিডিওটা তোমাদের কাছে সাজেস্ট করছি, সবাই দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
নামে যে বাটনটা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার কিন্তু তোমরা যে কভার সাউন্ডটা দিবা, অরিজিনাল সাউন্ডটা মিউট করে রাখার পরে যে কভার সাউন্ডটা তোমরা দিতে যাচ্ছ সেই সাউন্ডটা কিন্তু এখানে রেকর্ড হয়ে যাবে। তো তোমাদের আমি ডাইরেক্টলি দেখাচ্ছি, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো
তোমরা সুন্দরভাবে ভিডিওটা এডিট করো এবং কি সুন্দর করে একটা কভার সাউন্ড তোমরা দাও, দেওয়ার পরে কিন্তু তোমার ভিডিওটাতে সুন্দরভাবে এডিটের মাধ্যমে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তোমরা যদি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়ে যাচ্ছ।
কাউন্টডাউন শুরু।
এর জন্য প্রত্যেকে বলবো আগে ইনশট অ্যাপস দিয়ে তোমরা ট্রাই করো এবং সুন্দরভাবে ভিডিওটা এডিট করো। এডিট করে সাউন্ডের কভার সাউন্ড দিয়ে তারপরে কিন্তু তোমরা ভিডিওটা আপলোড করো, তারপরে কিন্তু দেখতে পারবো যে রকেট পেকে কিন্তু তোমার ভিডিওটা রান করছে এবং কি ভালো একটা রিচ তুমি পেয়ে যাচ্ছ। এর জন্য কিন্তু সবাইকে বলবো যে সুন্দরভাবে এই কাজটা তোমরা করো। আর প্রত্যেককে বলবো যে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার ভিডিও কমেন্ট করবো, কমেন্টের মাধ্যমে কিন্তু আমি অবশ্যই তোমাদের অনেক সমস্যা কিন্তু সলভ করে দিচ্ছি। এর জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবো না এবং কমেন্টের মাধ্যমে তোমাদের সাথে আমার অনেক tips কিন্তু তোমাদের দিয়ে থাকবো।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেকর্ড হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই যেখানে যে রাইট নামে যে অপশনটা রয়েছে এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে।
ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিডিওর কিন্তু তোমার লাইনে কিন্তু যুক্ত হয়ে গেছে। তো অবভিয়াসলি এটা তোমরা এখন যে কাজটা করবা সেটা হলো যে এখানে যে রাইট নামের বাটন বাটনটা রয়েছে সেখানে ক্লিক করে কিন্তু তোমরা সুন্দরভাবে এই কাজটা সাবমিট করে দেবো ভিডিওটা। তো আমি আমি করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো করে দেওয়ার পরে এখানে কিন্তু সাউন্ড হয়ে গেছে। তো তোমরা দেখো,
তো এখানে এখানে দেখা যাচ্ছে যে সুন্দরভাবে একটা এ চলছে। তো এখানে কভার সাউন্ড হবে, তো তোমরা অবশ্যই দেখতে পারবে একটা সুন্দর একটা গান হবে। নিজেকে নিজে চিনবে বলে কত কথা কইল লোকে, আমি তোমার প্রেমে পাগল হলাম, ওগো দয়া।
তো তারপরে যে কাজটা করতে হবে আমাদের, অবভিয়াসলি ভিডিওটা কিন্তু হয়ে গেছে। এখন এই ভিডিওটা আমি কি করব, এক্সপোর্ট করে নেব। মানে ভিডিওটা আমি সুন্দরভাবে আমার ফোন মেমোরিতে রেখে দেবো। এর জন্য কিন্তু এক্সপোর্টে ক্লিক করার পরে এখানে ইন্টারফেসটা এভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই এক্সপোর্ট যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো তো ক্লিক করার পরে কিন্তু তোমাদের এভাবে কিন্তু লোডিং শুরু হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুন্দরভাবে লোডিং হচ্ছে ভিডিওটা। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু এই ভিডিওটা কিন্তু অবভিয়াসলি তোমরা তোমাদের সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা আপলোড করে দেবা এবং কি ভালো একটা রেজাল্ট কিন্তু তোমরা অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পেয়ে যাবা। তো এই টেকনিকটা অবশ্যই অনেকে অবলম্বন করছি, তোমরাও করো, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।